হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my new vlog. আজকে আমি অনেক এক্সাইটেড, কারণ আজকে আমি যাচ্ছি শ্বশুরবাড়ি। না না, আমার শ্বশুরবাড়ি না, তবে আমরা যে রেস্টুরেন্টে যাচ্ছি সেই রেস্টুরেন্টের নাম শ্বশুরবাড়ি। আজকে এই রেস্টুরেন্টে আমার জিজু আমাদের সবাইকে ট্রিট দিচ্ছে। এই রেস্টুরেন্টটা হচ্ছে বরিশাল চরবাড়িয়া ভাঙার পাড় তালতলি ব্রিজের নিচ থেকে কীর্তনখোলা নদীর পাড়ে অবস্থিত। এই রেস্টুরেন্টের ডেকোরেশনগুলো সত্যিই অনেক সুন্দর। পাশেই রয়েছে কীর্তনখোলা নদী। এই কীর্তনখোলা নদীটির জন্য এই রেস্টুরেন্টের সৌন্দর্য আরও অনেক গুণ বেড়ে গিয়েছে। এই নদীর অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য নদীর পাশেই রয়েছে বেড সিস্টেম চেয়ার। এই চেয়ারটাতে বসে নদীর পরিবেশটা উপভোগ করতে আমার বেশ ভালো লাগছিল। আমাদের রেস্টুরেন্টের সাথেই আরও অনেক রেস্টুরেন্ট রয়েছে, আপনারা চাইলে অন্যটাতেও যেতে পারেন। কিছুক্ষণ রেস্টুরেন্টটা ঘুরে দেখার পর এখন আমরা খাবার অর্ডার দিব। এই রেস্টুরেন্টে বাঙালি খাবারের পাশাপাশি চাইনিজ আইটেমও পাওয়া যায়। আমরা আজকে চাইনিজ আইটেম টেস্ট করতে চাচ্ছিলাম, তবে চাইনিজ আইটেম আসতে নাকি অনেকটা লেট হয়ে যাবে, তাই আমরা চাউমিন, চিকেন ললিপপ আর কোক অর্ডার দিয়েছি। আমাদের খাবার আসতে আসতে আমরা কিছু ফটোশ্যুট সেরে নিলাম। সন্ধ্যা হওয়ার পরে রাতের অন্ধকারে রেস্টুরেন্টটা কিন্তু আরও অনেক সুন্দর হয়ে উঠেছে। এরই মধ্যে আমাদের অর্ডার দেওয়া খাবারগুলো চলে এসেছে।
এখানকার খাবারের মান আমার অত বেশি ভালো লাগেনি। এখানে যারা খেতে চান তারা অবশ্যই খাওয়ার ব্যাপারে ভাববেন। আমাদের খাবারের বিল চলে এসেছে। এবার আমাদের ফিরে যাওয়ার পালা। আজকের দিনটা আমাদের খুব সুন্দর কেটেছে। স্পেশাল thanks to জিজু আজকের এত সুন্দর একটা ট্রিট আমাদেরকে দেওয়ার জন্য। আজকের ভিডিও এখানেই শেষ হলো। আল্লাহ হাফেজ। এমন নিত্য নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেল এবং আমার ফেসবুক পেজের পাশেই থাকবেন।